সুপ্রিম কোর্ট একচক্ষ বিচার করছে, এই করছে, হাইকোর্ট বলেছিল। তাহলে আজকের যে বিচারটা দিল আপনার পক্ষে না, তিনি যেটা করেছেন সেটা আপনার পক্ষে গেছেন, তা আজকের কি বলবেন? আজকের বলুন কিছু।
রায় মানি না।
হ্যাঁ, আজকের বলুন আমি রায় মানি না, আমি জেলে যাব, আমি রায় মানি না, আমি জেলে যাব। যে সুতরাং আপনার পক্ষে গেলে ভালো, আর আপনার যেটা বিপক্ষে গেলে সেটা খারাপ। আজকের তো কোনো উচ্চবাচ্য করছে না। আর আপনাকে মেরেছে কে? উনি তো নিজে নিজেই মার খেয়েছেন, নিজে নিজেই মার খেয়ে বলছেন আমি আহত বাঘ। অদ্ভুত ব্যাপার, ওনাকে কেউ মেরেছেন নাকি? ওনার ডিপার্টমেন্টে তো নিজে করাপশানের জন্য উনি তো আহত হয়েছেন, আর আঘাতপ্রাপ্ত হয়েছে রাজ্যের কয়েক লক্ষ পরিবার। তাহলে আহত বাঘ কি করে বলছে আমি বুঝতে পারি না। তিনি কথা যে আমি যে চুরি করেছি সেটা কিন্তু একবারও বলছে না। বলেছেন যে আমি চুরি করেছি, আমার দপ্তর চুরি করেছে, তা কি বলেছেন? একবারও কিন্তু সেটা বলেন। তাহলে এটার দ্বারা, এবং একটা অদ্ভুত কথা, উনি তো বলেছিলেন চাকরি হারারা আসবেন, ঠিক আছে, তাহলে সেই জন্যেই যারা একেবারে অযোগ্য তারাও এসছিল, আর তারা কোথা থেকে নাকি পাশ এনেছিল, কি হয়েছিল। এবং দেখুন 26,000-এর মধ্যে আমি 5,000 বাদ দিই, এই 25,752 জনের মধ্যে 5,000 বাদ দিলাম, 20,000। তো আপনি 20,000কে দেখেছিলেন কালকের ভিতরে প্রবেশে দেখেছিলেন? 20,000 দেখেছিলেন? দেখেননি তো। হাজার খানেক,
এটা তো 20,000 লোকই ধরেন।
10,000 লোক ধরে তো, 8,000 না 8,000-এর লোক ধরে, তাহলে তো সবাই তো এসে যেত ওখানে। উনি জানতেন, ওনারা জানতেন আসবে না, কারণ তারা বৃহত্তর ছেলে মেয়ে, তারা জেনে গেছে, মানে 96% ছেলে মেয়ে জেনে গেছে, যারা চাকরিহারা জেনে গেছে পরীক্ষায় বসতে হবে, তাই তারা ঘরে বসে পরীক্ষায় বসছে। যারা ওই পরীক্ষায় পাশ করতে পারবে না তারা তো আর এই চাকরির ওর মধ্যে থাকবে না। এবং সেখানে পরিষ্কার করে এটা জানা উচিত, সেখানে পরিষ্কার করে বলে দিয়েছে পিঠে পিঠে, এই যে টেম্পোরারি বেসিসে এরা করবে, পরে যেন না এরা দাবি করে যে আমি করেছি তাহলে আমাকে পার্মানেন্ট করতে হবে। কতটা আঘাত দিল এই টেম্পোরারি, এই যে ছেলেমেয়েরা যারা স্কুলে যাবে বলছে টেম্পোরারি, তাদেরকে কতটা আঘাত দিল মানসিক, যে তোমাকে করতে দিচ্ছি মানে এই নয় যে তুমি সারা জীবনের জন্য দাবি করবে আমাকে তো আপনি পাঠালেন তাহলে আমাকে সারা জীবন চাকরিতে রাখতে হবে। যে পরীক্ষায় পাশ করবে অন্তিমভাবে সে সেই পদে থাকবে। এই যে বললাম, যেটা কালকের বললেন, কালকের যেটা বললেন যে তোমাদের জন্য আমি আছি, যদি আপনি ওদের জন্য থাকেন তাহলে প্রথম থেকে ওদের জন্য নেই কেন? এখনো পর্যন্ত সৎসাহস হয়নি আপনাদের, বা আপনার সৎসাহস হয়নি যে 3 তারিখে রেজাল্ট বার হয়েছে, এগুলো থেকে মানুষ সব সরে আসতো, মানুষের শান্তি পেত, বা যারা চাকরিহারারা শান্তি পেত যে আপনি যতজন বেআইনিভাবে চাকরি পেয়েছে তাদের নাম ডেলি পেপারে এবং ওয়েবসাইটে তুলে দিন, নাম এবং ঠিকানা সহ। তাহলে অন্তত পক্ষে যারা যোগ্য চাকরি প্রার্থী তারা বা তাদের বাবা মা অন্তত স্বস্তি পেত যে আমি কিন্তু যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছি, দেখো আমার ওখানে লিস্ট নেই। সেটা করছে না কেন? কারণ ওদের কাছে কোনো লিস্ট নেই,
বৃষ্টি নেই,
না কোনো লিস্ট নেই, কোনো কিছু নেই। ওটা দেখুন তিনবারে তিন রকম দিয়েছে। একটা স্কুল সার্ভিস কমিশন সে তিনবার তিন রকম অযোগ্যদের লিস্ট দেয় কি করে? তার মানে কি তার কাছে কোনো লিস্ট নেই? তাহলে যে লিস্টগুলো দেবে তারা তো এসে ধরবে আমি তো যোগ্য, তাহলে আমাকে ওই লিস্টের মধ্যে রেখেছেন কেন? অরিজিনালি কে কাকে টাকা দিয়ে কিভাবে ওখানে প্রবেশ করেছে সেটা কেউ জানে না। এখন কালকের যে যারা অযোগ্যরা বাইরে ছিল তাদেরকে অ্যারেস্ট করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করেননি কেন? এবং গতকাল উনি কেন বলেননি ওপেন যে অযোগ্যরা যারা আছে তাদেরকে তারা নাম, কে কাকে টাকা দিয়েছেন, কত টাকা দিয়েছেন, নাম ঠিকানা সহ সেই ব্যক্তির, সেই দালালের নাম ঠিকানা সহ গোপন একটা ওয়েবসাইট দিচ্ছি, সেই ওয়েবসাইটে আপনারা পোস্ট করে দিন। আমি সেই গদ্দারদের, সেই ক্রিমিনালদের ধরে ধরে জেলে পুরব। গাছে আমরা এই সরকারের আমলে উনি করতে পারেন, বুঝতে পারছেন তো? আম গাছে হচ্ছে কলম করে দিল, দিলে তাহলে আম গাছে আমড়া হলো। সবাই দেখলো যে বাবা এই রাজ্যে আম গাছে আমড়া হচ্ছে, বাহ খুব ভালো তো, এর উন্নতি হচ্ছে দারুণ। কিন্তু যেই খাবে তখন দেখবে সেটা আমের স্বাদও নয়, আবার আমড়ারও স্বাদ নয়, বিষ, মানে অদ্ভুত ধরনের একটা টেস্ট আর কি।
বিষ হয়ে যায়।
তো এই রাজ্যের শিক্ষিত সম্প্রদায় তথা তার বাবা মা তথা রাজ্যবাসী দুর্নীতি থেকে শুরু করে শিক্ষা দুর্নীতি, চোর চামার ইত্যাদি থেকে শুরু করে তারা বুঝতে পারছে আগে তারা এই বঙ্গে বাস করত, তারা কি স্বাদ পেতেন, সুন্দর বাঙালিদের স্বাদ, বাংলার স্বাদ, বাংলার সংস্কৃতি, বাংলার আবহাওয়া, বাংলার মানুষ, বাংলার সম্প্রীতি কতটা সুন্দর ছিল। তারা আজকের বুঝতে পারছে এ কি স্বাদ আমাদের খাওয়ালো, এ কি আমরা চারিদিকে এ কি পরিবেশ দেখছি। আপনার ওই ভাষা আমও নয় আমরাও নয়, এক অদ্ভুত ধরনের ফলের হচ্ছে চাষ করে দিলেন এই বাংলার মুখ্যমন্ত্রী।
সেখানে দাঁড়িয়ে এই যে দুর্নীতির সামনে আসবে কি আসবে না সেই নিয়ে যখন প্রশ্ন উঠছে, সর্বোচ্চ আদালত একটি কথা জানালো যে সিবিআই যে তদন্ত করবে সেই তদন্ত যে হাইকোর্টের রায় ছিল সেটা খারিজ হয়ে গেল। এবার কি মমতা বন্দ্যোপাধ্যায় স্বস্তিতে?
স্বস্তি মানে এটা সাময়িক স্বস্তি, আপনার জেল যাত্রা হয়নি, কিন্তু মানুষের অভিশাপে আপনি কিন্তু বন্দী হয়ে আছেন।
রাজ্যের লক্ষ লক্ষ বেকার ছেলে মেয়েদের অভিশাপ আর বাবা মা তাদের অভিভাবকদের দীর্ঘ দীর্ঘ নিঃশ্বাসের যে অভিশাপ, দীর্ঘ নিঃশ্বাসের যে বিষাক্ত অভিশাপ, সেই মধ্যে কিন্তু আপনি বন্দী হয়ে গেলেন, যে এর বাইরে কিন্তু আপনি বার হতে পারবেন না। শুধু ওনার এই হেঁটে হেঁটে শুধু জেলে যাচ্ছেন না, এটাই। তাই এটা কোনো স্বস্তি হতে পারে না। যে মানসিকভাবে অশান্তিতে আছে তার কাছে কোনো রকমের স্বস্তি হতে পারে না।
উনি অসুস্থ না, উনি বলছেন আমি আহত বাঘের মতো লড়াই, আহত বাঘ এখন বেশি ভয়ঙ্কর, সেই রকম লড়াই করবে তিনি।
এখন দা ওনাকে
বাম বাম মিলে বাংলাকে বদনাম করছে, চাকরি খেয়ে নিল, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়কে মানসিকভাবে আঘাত করা।
দেখুন, বাম বারবারই বলে না বাম তুমি শূন্য, তা শূন্যের কোনো মূল্য নেই। আর বিজেপি 77 থেকে তো ক্ষয়িষ্ণু হয়েছে, তাহলে ক্ষয়িষ্ণু আর শূন্য এদের তো কোনো মূল্য নেই। তাহলে আপনি কেন ওদের দিকে ভয় পাচ্ছেন? অ্যাকচুয়ালি নয়, মানে নিজের দোষটা কারোর ঘাড়ে আমি চাপিয়ে দিই, হলো। কারণ এবারে সুপ্রিম কোর্ট একচক্ষ বিচার করছে, এই করছে, হাইকোর্ট বলেছিল। তাহলে আজকের যে বিচারটা দিল আপনার পক্ষে না, তিনি যেটা করেছেন সেটা আপনার পক্ষে গেছেন। তা আজকের কি বলবেন? আজকের বলুন কিছু।
রায় মানি না।
হ্যাঁ, আজকের বলুন আমি রায় মানি না, আমি জেলে যাব, আমি রায় মানি না, আমি জেলে যাব। যে সুতরাং আপনার পক্ষে গেলে ভালো, আর আপনার যেটা বিপক্ষে গেলে সেটা খারাপ। আজকের তো কোনো উচ্চবাচ্য করছে না আর। কই বিকাশ রঞ্জন বাবু থেকে শুরু করে বিজেপি কোনো উচ্চবাচ্য করছে? তারা কি বলছে রায়টা ঠিক ঠিক রায় নয়? তারা তো বলছে না। রায়টা মেনে নেওয়া একজন নাগরিকের কর্তব্য, একজন সভ্য ভদ্র নম্র লোকের কর্তব্য এবং ডিউটি।
মমতা বন্দ্যোপাধ্যায় বাইরে যে কথা বলছেন, তার সরকার, তাদের আইনজীবী সর্বোচ্চ আদালতে কি সেই কথাই বলছে?
না, আজকের যেটা প্রথমে ভুলভালভাবে মেনশনিং করেছে, কিন্তু যেটা আমার হাতে এসেছে, যেটা ওখানে জমা দিয়েছে বা দেবে, সেটা আমার হাতে এসছে, সেখানে পরিষ্কার করে বলে দিয়েছে, আপনার যারা দর্শক তারা এটা দেখুক, তারা বুঝুক এই মমতা ব্যানার্জি কিরকম দুভাবে দুরকম কথা বলে। কাল এক কথা, আজকে আর এক কথা বলেছে। দেখুন, শুনে নিন, যে পরিষ্কার করে বলেছে এই যাদের চাকরি যোগ্যরা তারা কিন্তু ওখানে চাকরি করুক, কি টেম্পোরারি বেসিসে চাকরি করুক, টেম্পোরারি বেসিসে চাকরি করুক, একেবারে ইয়ার এন্ডিং পর্যন্ত, অর্থাৎ 2026 পর্যন্ত তারা চাকরি করুক। তার মাঝে যদি আমি চাকরির পরীক্ষা নিয়ে নিতে পারি, তাহলে তারা অন্ততপক্ষে স্কুলটা ভালো হবে, এবং তাহলে যারা ওই পরীক্ষায় পাশ করতে পারবে না তারা তো আর এই চাকরি ওর মধ্যে থাকবে না। এবং সেখানে পরিষ্কার করে এটা জানা উচিত, সেখানে পরিষ্কার করে বলে দিয়েছে পিঠে পিঠে, এই যে টেম্পোরারি বেসিসে এরা করবে, পরে যেন না এরা দাবি করে যে আমি করেছি তাহলে আমাকে পার্মানেন্ট করতে হবে। কতটা আঘাত দিল এই টেম্পোরারি, এই যে ছেলেমেয়েরা যারা স্কুলে যাবে বলছে টেম্পোরারি, তাদেরকে কতটা আঘাত দিল মানসিক, যে তোমাকে করতে দিচ্ছি মানে এই নয় যে তুমি সারা জীবনের জন্য দাবি করবে আমাকে তো আপনি পাঠালেন তাহলে আমাকে সারা জীবন চাকরিতে রাখতে হবে। যে পরীক্ষায় পাশ করবে অন্তিমভাবে সে সেই পদে থাকবে।
কিন্তু এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্ট্র্যাটেজি নয় তো? কারণ তিনি তো বলেছেন যে আমার উপর ভরসা রাখো, বিশ্বাস রাখো, আমি তোমাদের পুষিয়েও দেবো।
এখন পুষিয়ে দেওয়াটা হচ্ছে কে, ওই যারা যে যে দান ধান যেগুলো হয় না সেগুলোকে বলছেন পুষিয়ে দেওয়া, কিন্তু এখানে পুষিয়ে দেবে কি, যোগ্যতার সঙ্গে তারা চাকরি পেয়েছে, তারা আবার তাদের চাকরিতে ফিরে যাবে, এটা আবার পুষিয়ে দেওয়ার কি আছে? উনি কে পুষিয়ে দেওয়ার? যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছেন, উনি ওনার পকেট থেকে টাকা দিচ্ছেন না, জনগণের পয়সা থেকে, আমার আপনার কর থেকে তাদের পয়সা দিচ্ছে, তাহলে পুষিয়ে দেবেন মানে নিজে দিচ্ছেন নাকি? পুষিয়ে দেবে রাজনৈতিক বক্তৃতা, রাজনৈতিক মঞ্চ। কয়েক লক্ষ পরিবারকে আপনি পথে বসিয়েছেন। আবার কালকের যা বলেছেন আজকের তার অন্যরকম কথা বলেছে। বাংলা কথা হলে হয় ভণ্ডামি। কালকের কি বলেছেন আজকের কি লিখে দিয়েছেন এখানে, এবং কয়েকটা স্কুল দিয়ে দিয়েছে যে এই স্কুলে এই অবস্থা এই অবস্থা, তাহলে পড়াবেন কি করে? তাহলে এইটা দেখেই প্যারা টিচাররা স্ট্রাইক করেছে, তাদের মাইনে প্রায় 13,000 টাকা। তারা বলছে, বেশ কিছু ছাত্রছাত্রী স্কুল থেকে আমার কাছে এসেছিল গতকাল, তার প্যারা টিচাররা, তারা বলছে আমাদের যা ক্লাস ছিল তার ডবল ক্লাস হচ্ছে, তা আমরা তো মানুষ নাকি, আমরা বাঁচবো কি করে? তার বেতন সেই একই 13,000।
বেতন তো বাড়েনি।
তাহলে তাদের তো এইভাবে এই কিছুদিন তাদের বেতন বাড়ান, অন্ততপক্ষে বেতন বাড়ান না সেদিনটা নিয়ে, তাই তারা স্ট্রাইক দেখেছে, অর্থাৎ স্কুল একদম অচল। এখন গরু ছাগল চলা ছাড়া কিছু উপায় নেই বিদ্যালয়। পিঠে পিঠে লিখে দিয়েছেন পরিষ্কার করে যে High Court may permit the appointed candidates not found to be tainted to temporarily continue in service without claiming any equity in their favor, without claiming any equity in their favor until the end of the academic year 2025 or until the process of the fresh appointment is concluded, whichever is earlier. মানে এখানে বলতেছে, যেটা লিখে দিয়েছে, আমার ভাষা নয়, ওদের মধ্যশিক্ষা পর্ষদের, যে কোর্ট তাদেরকে ক্ষণস্থায়ীভাবে পারমিশন দিক যারা যোগ্য স্কুলে মানে পড়ানোর আর কি, এবং without claiming any equity in their favour, পরবর্তীতে যেন না বলে, ক্লেম না করে যে আমি ওই যে করেছিলাম তাহলে আমাকে চাকরি দিতে হবে। এবং বলেছে এটা একাডেমিক ইয়ার 2025, মানে 2025-এর এপ্রিল থেকে 2026-এর মার্চ পর্যন্ত তারা করবে। এর মধ্যে ফ্রেশ রিক্রুটমেন্ট করবে। ফ্রেশ রিক্রুটমেন্টে যদি ওদের মধ্যে যারা পেল তারাই থাকবে, আর একজনও পেল না তো থাকবে না কেউ।
কিন্তু সার্ভিস ব্রেকের কথাও তো বললেন যে সার্ভিস ব্রেক হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় একদম চিৎকার করে বলুন।
শুনুন, নিজে নাকি আইনজ্ঞ বলে না, কোর্ট পড়ে নাকি গেছে, হ্যাঁ, নিজেটাকে আইনজ্ঞ, এটা সবসময় শুনতে দেখেছি। যে ডাকে বেশি না তার কোনো জ্ঞান নেই। যে যদি আপনি আইনজ্ঞ হন তাহলে তো জানেন যেদিন থেকে এই চাকরি বাতিল হলো, অর্থাৎ আগামী 3 তারিখে 11টার সময়, এটা আইনের ভাষায় বলে void ab initio, void ab initio, অর্থাৎ এক শুরু থেকেই বাতিল, তোমার চাকরিটা পুরো বাতিল। তাহলে ওই 3 তারিখের 11টার পর থেকে সে আর কোনো মাইনে পেতে পারে না, সে স্কুলের অ্যাটেন্ডেন্সে সই করতে পারে না, সে এমনি যেতে পারে, সই করতে পারে না, সে কোনো দিনের জন্য মাইনে পেতে পারে না। এটা হচ্ছে কি পশ্চিমবঙ্গের যারা শিক্ষার সঙ্গে যুক্ত, যারা আইনজ্ঞ, তারা সবাই জানে চাকরি যখন চলে গেছে তুমি এমনি স্কুলে ঘুরতে যেতে পারো, এমনি পড়াতে যেতে পারো, তোমার ইচ্ছা, তুমি অ্যাটেন্ডেন্সও সই করতে পারবে না এবং তুমি মাইনে পেতে পারো না।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আপনাদের কি কেউ বারণ করেছে যেতে?
কোর্ট বারণ করেছে। এখন উনি মনে করেছেন যে সেই যে 2010-এ উনি যে এসেছিলেন, হ্যাঁ, তখন যা বলতেন মানুষ মেনে নিতেন, কারণ বামপন্থ সরকারকে সরিয়ে এসেছেন। সেদিন শেষ। আপনার ভদ্রতা, নম্রতা এবং গরিব মানুষের প্রতি আপনার যে অত্যাচার এবং শিক্ষাটাকে নিলাম করে দেওয়ার যে প্ল্যান, সেটা পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু পুরোপুরিভাবে বুঝে গেছে। তাই আপনার কথা আর কেউ শুনবে না।
একটা শেষ প্রশ্ন, শুরুতে যে প্রশ্নটা করেছিলাম, আম এবং আমড়ার কথা আমরা আলোচনায় শুরুতেই এনেছিলাম, সেখানে আপনি বলেছিলেন সেই স্বাদ নেই, মানে আমের স্বাদও নেই, আমড়ার স্বাদও নেই, আগেই ভালো ছিল। তো কোথাও গিয়ে কি এই যে বাংলা সংস্কৃতি, বাংলা শিক্ষা ব্যবস্থা, সেই ব্যবস্থা কি এখন আর ঠিক হওয়ার কোনো পথ নেই?
পথ আছে, এই যত তাড়াতাড়ি মমতা ব্যানার্জি রিজাইন দিয়ে ঘরে ঢুকে যায়, হলো তো। দেখুন, আমি যখন দেখতে পাচ্ছি আমরা যে সরকারের কাছে আছি সব দিক থেকে আমরা বঞ্চিত, দান ধ্যান ছাড়া, শিক্ষা দীক্ষা সব, স্বাস্থ্য সব দিক থেকে বঞ্চিত, তাহলে এই সরকার আগে যাক, যে আসবে আসুক, কারণ আমরা তো অটোমেটিক্যালি বঞ্চিত হয়ে আছি, তাহলে যে আসবে সেও বঞ্চনা করুক, কিছু যায় আসে না। কিন্তু যদি ভালো হয়, সেই আশায় আশায় মানুষ তো সিপিএমকে ঝাঁটাই করেছিল, তাহলে আপনাকে নিয়ে এসেছিল, তাহলে সিপিএম খারাপ, আপনি ভালো হবেন না কেন? আপনাকে তো ভালো হওয়া উচিত। তার রাজ্যের শিক্ষা ব্যবস্থা দেখুন, এমনি তো জুনিয়র হাইগুলো সব শেষ, উঠে গেছে, এমএসকে এসএসকে শেষ, আবার এই হাই স্কুলগুলো 9, 10, 11, 12 সেটাও আর ঘন্টা, ওই যে দেখবেন হেডমাস্টার ঘন্টা মারছে, চাবি দেওয়ার লোক নেই, তাই এইভাবে কদিন চলবে? নিশ্চয়ই চলবে না। সুতরাং পুরো রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে চিতায় তুলে দিয়েছেন। এবারে উনি কিছুদিন পরে সেটাকে আগুন ধরিয়ে দেবেন, দিলেই রাজ্যের শিক্ষা ব্যবস্থা শেষ।